আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা যারা অনলাইন থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে চাইতেছেন, কোনো ডিপোজিট ছাড়া, অ্যাড ফি ছাড়া, ইনভেস্টমেন্ট ছাড়া, একদম ফ্রিতেই, কোনো টাকা পয়সা ছাড়াই, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে 2-1 মিনিট আপনাদের সাথে কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বুঝতে পারবেন কীভাবে ইনকাম বেশি বেশি ইনকাম করতে হয়। এটা হচ্ছে TTASK, ঠিক আছে। এখান থেকে আপনারা অনায়াসে ডেইলি 500 থেকে 1000 টাকা একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন। যেমন আমার এই যে এখানে কালকের ইনকাম হচ্ছে 515 টাকা এবং আজকে টু ডেজ ইনকাম কমিশন বা ইনকাম যেটাই বলেন না কেন সেটা হচ্ছে 756 টাকা 11 পয়সা। তো যাই হোক, আমার মতো আপনারা একদম আনলিমিটেডভাবে ইনকাম করতে পারবেন একদম খুব সহজে, ফ্রিতেই, কোনো টাকা পয়সা লাগবে না। তো প্রথমে আমি আপনার এই টাকাটা উইথড্র করে দেখাই, তারপরে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করবো, এখান থেকে টিপস শেয়ার করবো কীভাবে বেশি বেশি ইনকাম করবেন। তো এখানে যেহেতু আমি আমার নগদে ক্যাশ আউট করবো, এখান থেকে উইথড্র দিব, সেহেতু নগদটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন, নাম দেওয়ার পরে আপনাদের নগদ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। তো নাম্বারটা দেওয়া শেষ হলে এই যে নিচে সেভ অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে সেভ হওয়ার পরে আপনার নাম্বারটা দেখে নেবেন, এই যে নিচে শো হইতেছে। তো দেখে নেওয়ার পরে যেহেতু আমার এখানে ওই দুদিনের ইনকাম, সেক্ষেত্রে আমি উইথড্রয়াল করে দিব, কারণ আপনারা 619 টাকার হলেই আপনারা ই করতে পারবেন। উইথড্রয়াল ক্লিক করে 619 টাকার বেশি হলেই আপনারা উইথড্রয়াল ক্লিক করে যা হবে তাই ক্যাশ আউট করতে পারবেন বা উইথড্র করতে পারবেন। এখানে আপনাদের 259 টাকা হলেও উইথড্র দিতে পারবেন, 389 টাকা হলেও উইথড্র দিতে পারবেন, 619 টাকা হলে উইথড্র দিতে পারবেন। যেহেতু আমার 1332 টাকা আছে, তো আমি উইথড্রয়ালে ক্লিক করে দিলাম। উইথড্রয়ালে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম উইথড্রয়াল এখানে ক্লিক করে দিলাম, অ্যাপ্লিকেশন সাকসেসফুল। তো আমি আপনাদের সাথে একটা কিছু টিপস শেয়ার করি এখন। তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারা একদম অনায়াসে ফ্রিতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন প্রথমে ইনভাইট টাস্ক, এখানে যদি আপনারা একজন ফ্রেন্ডকে রেফার করেন, ঠিক আছে, রেফার করেন, সেই ক্ষেত্রে যদি আপনার ফ্রেন্ড যদি 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে, ঠিক আছে, এই ওয়েবসাইটতে যদি সে 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ অ্যাড রাখে, সেক্ষেত্রে পাবেন আপনি 118 টাকা, ঠিক আছে। এ দেখেন আমি আমার রেফারেল ইনকামটা দেখাই, যে রেভিনিউ ডিটেলস, এই যে দেখেন রেফারেল অ্যাক্টিভিটি, দেখেন 94 94 94 টাকা করে। আবার যে পরে পাইছি 11 টাকা 80 পয়সা করে, কারণ আবার এই দেখেন একটা রেফারেল পাইছি 330 টাকাও পাইছি, ঠিক আছে। তো এখানে মিনিমাম রেফারেল অ্যাক্টিভিটি বা একজনকে রেফার করলে পাবেন হলো 94 টাকা প্লাস, ঠিক আছে। এবং আপনি ওই আপনার ফ্রেন্ড যদি 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে রাখে, সেই ক্ষেত্রে পাবেন আপনারা হলো 118 টাকার মতো। তো আপনারা যারা ই করবেন, এখানে কাজ করবেন, তারা অবশ্যই এই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে A to Z একটা ভিডিও বানিয়ে রাখছি, এখানে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন, কীভাবে রেফার করবেন, কীভাবে বেশি বেশি ইনকাম করতে হয়, এখান থেকে আমার মতো ডেলি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো A to Z video আছে এবং এই ওয়েবসাইটের লিঙ্কটাও আমার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখছি, আপনারা যান, ওরা দুরা অ্যাকাউন্ট করেন আর রেফার করেন আর কাজ করা শুরু করে দেন, ঠিক আছে।
যেহেতু আমি এটা উইথড্র দিলাম, কিছুক্ষণের মধ্যে উইথড্রটা পেয়ে যাবো আশা করি ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালোভাবে কাজ করেন, এখানে অবশ্যই পেমেন্ট পাবেন। এটা একদম পেমেন্ট ভেরিফাই, পেমেন্ট মিস হবে না, এবং কি এটা কোনো ফেক জব না, রিয়েল জব, সবাই পেমেন্ট পাবেন ভাই, ঠিক আছে। এরকম সাইটে অনেকগুলো আমি কাজ করছি, ভিডিও করছি, আমার চ্যানেলে যায় দেখতে পারেন। এ দেখেন আমি আমার চ্যানেলটা আপনাদেরকে দেখাই দিই। এখানে আমি সবসময় আমার চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি আপনাদের ফ্রি সাইটগুলো নিয়ে, আপনাদের যাতে সবসময় উপকার করতে পারি এবং পাশে থাকতে পারি। আপনারাও আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখেন প্রত্যেকটা সাইট নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আপনাদের এতে উপকার হতে পারে। আপনারা একটু বিন্দু পরিমাণ উপকার হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।